থাকলে আমার অহংকার আমার স্বামী, আমার স্বামী থাকলে আমার আর কারোর লাগবে না। আমার স্বামী আমার কাছে সব,
মানে এই স্বামী আপনার কাছে থাকলে আপনার কাউকে লাগবে না, মানে মা বাবার কারোর কোনো প্রয়োজন নেই।
কাউকে লাগবে না। না, আমার কারোর প্রয়োজন নেই।
যে মা আপনাকে জন্ম দিয়েছে, যে মা পেটে ধারণ করেছে, যে সন্তানকে জন্ম দিয়ে বাবা এত কষ্ট করলো, সেই বাবা মায়ের প্রয়োজন নেই।
ওই যে পর্যন্ত মানে জন্ম দিয়েছে ওই পর্যন্তই তার শেষ। আর সে বিয়ে দিয়ে পরের হাত ধরে ধরায় দিয়েছে, আর তার কোনো কোনো কিছু ইয়ে নেই।
বিয়ে দিচ্ছে, বিয়ে বিয়ে বিয়ের পরে তার কোনো দায়িত্ব নাই, আর কোনো দায়িত্ব হারাই গেছে।
মানে আপনার কাছে আপনার সবচেয়ে বড় অহংকার হলো স্বামী।
আমার স্বামী আমার সব কিছু দেখাশোনা, সব কিছু, আমার যে কষ্ট হয় আমার সব বোঝেই তো আমার স্বামী।
কারণটা কি?
আর তো আমার দরদ কেউ বোঝে না, আমার কষ্ট তো না কেউ বোঝে না, কেউ ফোন করে শোনেও না যে কীরকম আছি, খাইলাম কি না খাইলাম, কেউ শোনে না।
মা বাবা বোঝে না বুঝি। শোন, যেখানে আপনি বড় হলেন, ছোটকাল থেকে বেড়ে উঠলেন, সেই মানুষগুলো এত কষ্ট করলো।
এই যে আমার অসুস্থতাটা মেয়ে হয়েছে, যদি সুস্থ থাকতো, যদি আমরা সবাই ভালো থাকতাম, তারকে দেখতে পারতাম, তাইলে আমার সবাই আছে খেয়াল করতো। কিন্তু আমি তো তাকে আমি দেখতে পারতেছি না।
হ্যাঁ না মারে না, তো হয়ে গেছে, এই
আমরা যতটুকু জানি, একজন স্ত্রী যখন মানে তার স্বামীর বিষয়ে যখন বলে যে, এই যে দর্শক আপনারা দেখুন সন্তানটা কতটা কষ্ট করতেছে, কতটা যন্ত্রণা
এই যে এই যে এই যে এই যে
কি?
দিচ্ছে মাকে।
ও করে না করে না, ওই যে ওই দেখো, ওই যে দেখো
হ্যাঁ হ্যাঁ, বসুন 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 ময়না।
দেখো দেখো,
ভাই, আমরা যতটুকু জানি, একজন স্ত্রী যখন তার স্বামীর সম্পর্কে মানে বলে যে আমার স্বামী আমার সবচেয়ে বড় অহংকার, আপনার কাছে কেমন লাগে কথাটা শুনে?
এই হচ্ছে আমার পাখি, এই আমার পাখি।
খুবই ভালো লাগে তো, ভালো লাগছে। এই যে এটা ধরবা যে খুব ভালো লাগছে তো, এ তো আমাদের গর্ব, স্বামীদের গর্ব, যাদের স্ত্রীদের যাতে অবহেলা না করে।
আপনার কাছে খুব ভালো লাগে?
আমি খুবই কষ্ট করি। আমি দেখাচ্ছি কি, এই যখন আমি আনছিলাম বিয়ে শাদী কইরা, তারপর থেকে কথা দিয়েছিলাম তো আমি মানে এমনি কি বলবো আর ইমোশন হয়ে গেছি তো, আমি হঠাৎ আমি ইমোশন হয়ে যাই, বলতে পারি না, খুব কষ্ট লাগে। আমি খুবই বুঝি এই স্বামী স্ত্রী বিষয়টা ব্যাপারে, আমি খুবই বুঝি। আর তারপরেও দেখাচ্ছে আমার মেয়েটা অসুস্থ, ওই আমার এই স্ত্রীটা মাঝে খুবই অসুস্থ পড়ছিল ওই মেয়েটা হওয়ার আগে, মানে তখন থেকে আমি ওনাকে তো ওর ওর কিচ্ছু বলি না, যত সম্ভব আমার যত চেষ্টা করে আমি করেই যাই, কাউকে বলি না। এক প্রকার তো সব সম্পর্ক প্রায় সব ছিন্ন হয়ে গেছে, সব সম্পর্ক শেষ, কারোর সঙ্গে কোনো সম্পর্ক নাই, রিলেশন নাই, কোনো যোগাযোগ নাই, এই
কারণটা কি?
কারণ আছে আমার মেয়ে অসুস্থ, এই মেয়ে মেয়ের জন্য
এই যে অসুস্থতার জন্য আর কি।
মানে অসুস্থ এই মেয়ের জন্য পরিবারের সবাইকে মানে
কেউ আমারে, সবাই আমারে ছেড়ে দিয়েছে।
মানে স্বামীকেও ছেড়ে দিচ্ছে,
সবাই সবাই হ্যাঁ আমার সঙ্গে কারোর সম্পর্ক নেই।
মানে এভাবে সন্তান মারতেই থাকে
হ্যাঁ এই যে দেখছেন তো, এই যে
থাক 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 আমার ময়না লক্ষ্মী।
প্রতিদিন। যদি এভাবে মারধর করে একজন সন্তান, আবার মাঝে মাঝে যখন যখন মা বাবা বলে আম্মু
জি জি,
ও
আব্বু করে ডাকে। দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই সন্তানটা সুস্থ করার জন্য আপনাদের একটি শেয়ারও যথেষ্ট।
ওই যে ফ্যান চালা, ওই যে
দর্শক যে যেখান থেকে পারেন একটুখানি সহযোগিতা করবেন। এই বোন রাবিয়া কতটা জ্বালা যন্ত্রণা সহ্য করছে সন্তানটার। সন্তান জন্ম দেওয়ার পর মাকে হারালেন, বাবাকে হারালেন, ভাই বোন সবাইকে হারিয়ে আজ একাত্মভাবে এক সন্তান আর স্বামী নিয়ে আছে।
জি বসো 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 বসো।
স্বামী যদি ভালো না বাসতো এই নারীর কতটা কষ্ট হতো, কতটা দুঃখ হতো, সেটা আমি জানি না, এই ভাই বলতে পারে ভালো করে।
আপনি যদি তাকে এই মূল্যায়নটা না করতেন, এই সম্মানটুকু না করতেন, তাহলে তার কোথায় গিয়ে দাঁড়াতো সে?
হ্যাঁ, সে তো তার মানে আত্মহত্যা করে,
আল্লাহ করে পাগল ও করতে
সে তো দুনিয়াতে হয়তো মনে হয় থাকতো না, সে তো আত্মহত্যা করা লাগতো তার, এরকম অবস্থা হয়ে গেছিল, মানে মাঝে হয়েছিল এরকম, এরকম হয়েছিল।
প্রতিটা স্বামীর কেমন হওয়া উচিত আপনি বলে মনে করেন?
এই আমার মতো তো মানে আমার মতো দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করা তো উচিত প্রত্যেকটা স্বামী, যাতে আমাদের মতো এরকম অনেকে তো আছে যে আত্মহত্যা করে, স্ত্রী আত্মহত্যা করে বা স্বামীতে আত্মহত্যা করে, এরকম তো না হয়।
থাক থাক থাক, ও করে না।
এই আমাদের মতো এরকম থাকাটাই মানে আমি মনে করি যে খুব ভালো।
ধন্যবাদ দর্শক, আপনারা শুনলেন এই ভাইয়ের কাছ থেকে। আসলে যে পরিবারগুলো এতটা সুখ শান্তিতে ভালোবাসা ঘেরা থাকে, আসলে কষ্ট আছে তাদের পরিবারে, কিন্তু স্বামী স্ত্রীর যে ভালোবাসাটা যে কতটা ঘেরা রয়েছে, কতটা ভালোবাসা রয়েছে, সেটা আপনারা শুনলেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এই পরিবারের মোবাইল নাম্বারটি আমরা ভিডিওতে দেওয়া থাকলো এবং সরাসরি আমরা বোনের কাছ থেকে মোবাইল নাম্বারটা, ফোন নাম্বারটা একটু দিতে চাই, আপনার স্বামীর বা আপনার নাম্বারটা।
Zero one nine six two zero one zero six double nine.
কষ্ট পান আপনি?
না, কষ্ট তাও লাগে না, কষ্ট লাগে ওই যে সবাই ছাড়িয়ে দিয়েছে, কেউ দেখে না, কেউ খেয়াল করে না। ভাই আছে, বাপ আছে, সব আত্মীয় স্বজন আছে, কেউ তো চেনে না আমারে, এই তো কষ্ট লাগে বেশি।
আপনার স্বামী কেমন জানে আপনাকে?
আমার স্বামী খুব ভালো, আমার স্বামী না থাকলে তো আমিই থাকতাম না, খুবই করে।
বুঝি নেই।
আমার স্বামী খুব ভালো, আমার স্বামী যদি আমার পাশে না থাকতো তা তো আমিই থাকতাম না। আমার খুবই যত্ন করে, সব খুবই খেয়াল করে আমাকে।
এই নাম্বারটা কার?
আমার স্বামী হয়।
আপনার স্বামী ধরবে। দর্শক, এই সন্তানটির জন্য যদি একটুখানি আপনার ভালো লাগে, যদি সন্তানটাকে সুস্থ করতে চাই, আমরা একবারের জন্য একটু ভিডিওটি শেয়ার দিব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।